আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে আপনারা দেখেছেন যে আমাদের এক পিকআপ ভর্তি মালামাল ডেলিভারি হয়েছে আমার প্রবাসী ফারুক খান ভাইয়ের বাড়িতে। তিনি কিন্তু প্রবাসে বসে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে তার এই চমৎকার একটি মেইন গেট, বাড়ির সমস্ত বিএসআরএম এর গ্রিল, এমএস এর বক্স দরজা সহ যাবতীয় মালামাল অর্ডার করেছেন। আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি যে চমৎকার গেটটি, এটি হলো একটি লেজার কাটিং গেট, যেটি ফাইভ মিলি লেজার কাটিং দিয়ে করা হয়েছে। এখানে চমৎকার একটি পকেট আছে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে পকেট বাদেও আরও দুটো পাল্লা আছে। যখন মানুষজন যাতায়াত করবে এই পকেট সবসময় ব্যবহার করবেন, আর যখন কোনো বড় মাল সামানা তিনি বাড়ির ভিতর প্রবেশ করাবেন তখন ভেতর থেকে সিটকানি খুলে দিয়ে এভাবে বড় দুটো পাল্লা দুদিকে খুলে দিতে পারবেন। তার ফলে অনায়াসে বাড়ির ভিতরে বড় যে কোনো মাল সামানা প্রবেশ করাতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা এরকম চমৎকার গেট, গ্রিল, এমএস বক্স দরজা ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। কারণ আমাদের ঢাকা থেকে ঠাকুরগাঁও পর্যন্ত আসতে সময় লেগেছে প্রায় তেরো থেকে চোদ্দ ঘন্টা। তারপর আমরা এত দূর পথ পাড়ি দিয়ে কাস্টমার ভাইয়ের বাড়িতে তার যাবতীয় মালামালগুলো আমরা পৌঁছে দিয়ে ফিটিং করে দিয়েছি। আর ভাইয়ের এমএস বক্স দরজা তিনটি হলো রাউন্ড কাট ডিজাইনের, দেখতে খুবই চমৎকার এবং আধুনিক মাশাআল্লাহ। এটি রং করার পরে বোঝাই যাবে না এটি কাঠ দিয়ে বানানো না অন্য কিছু। তাছাড়া দেখতে পাচ্ছেন এসএস এর হ্যাজবল ব্যবহার করেছে, হ্যান্ডেল লক ব্যবহার করেছে। এখানে টোটাল তিনটি দরজা আমাদের থেকে নিয়েছেন উনি। এই দরজাগুলো সাত ফিট বাই তিন ফিট পরে এগারো হাজার টাকা। আর যদি আপনারা সাথে লক নেন দুই হাজার টাকা লকের দাম বাড়বে, সাড়ে তিন ফিট হলে বারো হাজার টাকা দাম পড়বে। দর্শক বন্ধুরা, বাড়ির ভিতরে আমরা সবগুলো গ্রিল ঢুকিয়ে রেখেছি, যেটি কিন্তু রুইতন ক্রস ডিজাইনের অরিজিনাল বিএসআরএম কোম্পানির মালামাল দিয়ে তৈরি করা। আমার প্রবাসী ভাই যারাই আছেন তারা বাড়িতে গ্রিল লাগালে অবশ্যই বিএসআরএম দিয়ে তৈরি করবেন, খরচ একটু বেশি হলেও কোয়ালিটি অনেক ভালো হবে। আর প্রতি স্কোয়ার ফুটে আপনাদের পড়বে সাড়ে তিনশো টাকা করে বারো মিলি বিএসআরএম দিয়ে নিলে। আর এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট আপনাদের প্রতি স্কোয়ার ফিট ফাইভ মিলি দিয়ে পনেরোশো টাকা খরচ পড়বে পেছনে শিট সহকারে। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।